ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, চলবে না, বন্ধ করো। ভারতীয় পানি আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার দালালেরা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ভারতের দালালেরা হুঁশিয়ার।
ভারতীয় পানি আগ্রাসন উঠে দাঁড়াও জনগণ। খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
ভারতীয় পানি আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, জবাব দে খুনি হাসিনা ভারত কেন? ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে প্রতিবাদ করার জন্য।
আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব এস.এম. ইউসুফ আলী। এবং আজকের এই মিছিল পূর্বক সমাবেশে
সম্মানিত উপস্থিতি, আমি ভারতীয় আগ্রাসনে বলার পূর্বে যে কথাটা শুনেছি সেটা শেষ করে নেই।
বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান, স্বৈরাচারী হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার, পিরোজপুর ২ আসনের মাটি ও মানুষের নেতা জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান ইয়ান।
বাংলাদেশ লেবার পার্টি ঢাকা মহানগর আয়োজিত ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে জাতিসংঘের হস্তক্ষেপ দাবিতে আজকের বাদ জুমা মিছিল পরবর্তী সমাবেশের সভাপতি বাংলাদেশ লেবার পার্টির ঢাকা মহানগর সভাপতি এস.এম. ইউসুফ আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ লেবার পার্টির ভাইস চেয়ারম্যান হিন্দুরত্ন রামকৃষ্ণ সাহা উপস্থিত আছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী লেবার পার্টির vice chairman advocate Zohra Khatun Jui. আমাদের কথাবার্তা পরিষ্কার। আমাদের বরিশাল অঞ্চলে একটা কথা আছে, ঠাকুর ঘরে কেড়ে কলা খাই না। আমাদের ভারতীয় হাই কমিশন তিনি নিজেই প্রমাণ করেছেন তার বক্তব্যের মধ্য দিয়ে। তিনি বলেছেন যে সুইচ গেটের কপাট খুলে দেওয়া এমনি এমনি খুলে গিয়েছে। আমাদের এক বক্তা বলেছে যে সুইচ গেটের কপাট কি এমনি এমনি খুলে যায়? তার বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে সুইচ গেটের কপাট খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার জন্য বিগত ৫ই আগস্টের পরাজিত শক্তি এই হাসিনা মোদি বাংলাদেশের মানুষের প্রতি প্রতিশোধের অংশ হিসাবে তারা এই পানি আগ্রাসন চালিয়ে বাংলাদেশের ১২টি জেলাকে, ১২টি জেলার লক্ষ লক্ষ মানুষকে ডুবিয়ে মারছে। বন্ধুরা।